সেদিন হিন্দুদের লগ্ন ছিল, কিন্তু হাজারবার বলার পরেও ওর বড় বোনের শ্বশুর বাড়িতে ওরা বলে পাঠাইছে, কিন্তু ও যাইতে চাই ইচ্ছার বিরুদ্ধে পাঠাইছে।
হ্যাঁ
হিন্দুদের লগ্ন মাগরিবের আজান পড়তেছিল, হিন্দুদের জিনভূত সব ব্রিজে দৌড়াদৌড়ি, হিন্দুদের লগ্ন তখন ঐশা চলতেছিল, পূর্ণিমা,
হ্যাঁ
তখন আজান দিচ্ছে, সাদিয়া ব্রিজে ছিল।
হ্যাঁ
অনেকে হুজুরের উপর গিয়া করছিল, কিন্তু আমি ছিলাম, তাই কিছু হয়নি। এরপর পর কিন্তু অনেক কষ্ট পাইছে, মাথা ঘুরাইতো, অনেক বাতাস লাগছিল, অনেক খারাপ লাগতেছিল।
মানে অনেকে মানে ওরে মানে কি ওই ষড়যন্ত্র করে ফেলছে। হ্যাঁ
ওর আম্মুকে বলছিল আমি সবকিছু ঠিক করছি, এই কারণে আমার মাথা জিত উঠে গেছে।
হুম,
ওর আম্মুকে এতবার বারণ করে সত্ত্বেও ওইখানে যাওয়াটাই খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। পরবর্তীতে আমি যদি না থাকতাম তো তিন চারজন হিন্দু জিনগুলো যে খুব বাজে, কালুরঘাট ব্রিজের গুলো খুব বাজে, ডাইরেক্ট মেরেই ফেলতো যদি পাইতো।
তাই
ও অনেকবার নদীতে পড়ে যেত, ওর আম্মুকে বলছে, ওর মাথা বারবার ছিল, ও তিন চারবার নদীতে পড়েও যেত। হাজার বারণ করার পরেও ওর আম্মুকে পাঠাইছে।
আচ্ছা মাথা ব্যথা
ওর আব্বু জানতো না এটা।
না, ওরা মজা এসে জানা না, মেয়ে সমস্যা নাই, ভালো, সেই জন্য আর কি, ঠিক আছে।
আমার মেয়ে ভালো হয়ে গেছে, ভবিষ্যৎ
ও যখন যাইতে চাইনি, আমি বলি কি আগের গুলো যাওয়ার আগে বলে গেছিল যে ও যেখানে যেতে চাবে না ওকে জোর না করতে কোথাও, কিন্তু ও হাজার বার যাইতে চাইনি, ও ইচ্ছার বিরুদ্ধে ওকে পাঠাইছে।
মনে ভুলে গেছে আর কি, ভুলে গেছে, ভুলে গেছে। আচ্ছা, তোমরা বিদেশ ছিলা নাজিফা, তুমি ওদের কি নাইমার কি লাগো বলো, এটা বলো, আমারে বলো, নাইমার কি লাগো?
বোন।
নাইমার বোন তুমি। তোমরা কয়জন ছিলা? পাঁচ বোনের মধ্যে কয়জন গেছে?
চারজন।
চার বোন। তো আর যেগুলো বাহিনী আসছিল এগুলো কে?
আমি জানা কি আমার সাথে ওদের কোনো যোগাযোগ ছিল না, যে আমি জানতাম না এগুলো।
তাই
আমি
আর আর কেউ আছে তোমার?
না, সবাই চলে আসছে।
সবাই শেষ? তো তুমি
ওরা ওদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, তাই ওরা আমাকে মানে লিস্টের বাইরে রাখছিল।
লিস্ট
আমার কথা আপনাদেরকে বলে
লিস্টে বাইরে রাখছিল।
আমি ডিসেম্বর মাসে আসে খোঁজ করেছিলাম, কেউকে পাইনি।
হ্যাঁ হ্যাঁ। এখন কি কি জন্য আসছো তাহলে? ওর কাছে, সাদের কাছে কেন আসছো? ভেঙে বলো, কেন আসছো এটা বলো, কি জন্য আসছো? কি প্রতিশোধ নিতে? হ্যাঁ,
বাকিদের সাথে দেখা করার জন্য।
বাকিরা কই?
আপনার কাছে
আমার কাছে? আমার কাছে কেউ নাই, আমি একা না এখানে।
ওই ঘরটাতে বোতলে বসা আছে,
কোন ঘরে?
ওই ঘরে।
আমার এখানে? এখানে তো কেউ নাই, এগুলো সব তো আমরা নদীতে ফেলে দিয়েছি। না, নদীর মধ্যে ফেলেছেন সবগুলো মামু।
না,
এখন আমি কোথা থেকে দেবো? আমি এদেরকে দিতে পারবো? আচ্ছা শোনো কি বলি, তুমি বিদেশে কয় লাখ টাকা কামাইছো বলো? আমার জন্য কয় লাখ কয় লাখ আনছো?
আমি পড়ালেখার জন্য গেছিলাম,
পড়ালেখা করছো? কোন ক্লাস?
মাস্টার্স কমপ্লিট করছি।
মাস্টার্স? ওরে বাবা ভাই, মাস্টার্স কমপ্লিট করছো।
মাস্টার্স নাই কমপ্লিট করে নেওয়া হয় মাত্র ওখানে পরীক্ষা দিবে।
আচ্ছা, আমার কিন্তু কোয়েশ্চেন, মাস্টার্স যদি পড়ে থাকে অন্তত মোটামুটি পর্যন্ত, ঠিক আছে? মাস্টার্সে কি কি বই পড়েছে বাংলাগুলো বলতে চাই শুনি।
বলবো না
হ্যাঁ, আমাকে ইন্টারভিউ দিতে হবে, তো আমরা তো আছি মাস্টার্স এখানে, আমরা অনেকে আছি ওখানে। কেমন ভাই?
এটা রিসেন্ট পরীক্ষা দিবে,
হ্যাঁ ভাই পড়তেছে, অথবা পরীক্ষা দিবে না? পরীক্ষাতে না?
দিছি দিছি শেষ।
হ্যাঁ পরীক্ষা দিছে শেষ। তাহলে কি পড়েছে মাস্টার্স বলতো, কি কি বই পড়েছে? না বলতে হবে, তুমি যেহেতু মাস্টার্স নাম ব্যস্ত বলো, তুমি বিদেশে লেখাপড়া করছো, তাহলে আমাদের বাংলাদেশে আরো অনেক ভালো, তাই না? বলো। হ্যাঁ, কি কি পরীক্ষা কি দিয়েছে এটা বলো, প্রশ্ন কি কি আসছিল?
মনে নেই।
কি এখন আমার কাছে আছে মাথা ঘুরে গেছে না মিথ্যা বলছো না সত্য বলছো?
ভুলে গেছি।
কেন আমাকে দেখে ভয়ে বলে গেছে যে আমি কিছু করবো না? বলো, আমি তোমার মারতেছি না ধরতেছি না, কেমন? শুধু তোমাকে আঙ্গুল ধরে বসে আছে। হ্যাঁ মামু ঠিক আছে, বলো একটু বলো। হ্যাঁ, একটা বইয়ের নামও মানাই কি বলে, একটা মানে এগুলো মিথ্যা কথা, তুমি অশিক্ষিত, তুমি নাম নাম বিক্রি করছো তো। আচ্ছা, তুমি যেটা যে কলেজে পড়ছো কলেজের নাম কি? তাহলে এগুলো সব বোকামি না ভাই?
মিশা কথা হবে, সত্য মিশা কথা
যেভাবে হাফের না, তাহলে আল্লাহ সুদ মারি ফেলে আর দেরি করি বাঁচতে রাখে লাভ নাই।
না।
হ্যাঁ,
তাছাড়া কিছু না, মেয়েদের দিকটা বড় হয়ে
ও
খালি খালি হাতে হ্যাঁ
ডাইরেক্ট জবাই। হ্যাঁ, আমার
আমি তাদের কোনো কিছু করিনি, শুধু ওকে প্রতিদিন সন্ধ্যে পড়তে দিতাম না, মোবাইল নিয়ে বসে রাখতাম,
ক্ষতি না করলে ওরে কালকে ফেলিস। ও বাবা, মোবাইল নিয়ে বসে রাখছো তুমি তো, এই তো এটা তো ক্ষতি করছো,
একদিনও পড়তে দিতাম না।
তারপর হতে যাই দেখতে পারতাম না
এই যে পড়তো তা না যে এটা তো ক্ষতি,
পরীক্ষা দিবে কি হবে সামনে?
ঠিক আছে?
পরীক্ষা সামনে
ও পরীক্ষা দিবে, পরীক্ষা দিতে পারতাম তোমার কারণে, তাই না? তো পড়া পড়তে দাও নাই, এটা ক্ষতি করছো না তুমি ওর?
অনেক ক্ষতি করছে।
ঠিক আছে, তাহলে তোমাকে আচ্ছা চলে যাবে তুমি ওকে ছেড়ে?
অনলাইনে কলেজ আছে বলে মোবাইলে তো
হ্যাঁ না, আমার কাছে থাকবা? আসবো আমার কাছে? আমার কাছে আমার কাছে আর কি করবে এটা বলো, কাজ করতে হবে? ওই আমার মাদ্রাসার চতুর্দিকে ঝাড়ু দিতে হবে, পারবা নি বলো? আমাদের বাথরুম আছে মাদ্রাসার অনেকগুলি করে পরিষ্কার করতে হবে, পেশাব করে পরিষ্কার করতে পারবা? কি করতে হবে তাহলে? ওই জিনকে তো ওই আনতে পারবা? তোমাদের মতো জিন থাকলে তো কি পারবা তুমি?
আমি বোতলে থাকবো যে।
বোতলে থাকবে তো না, বোতলে তো রাখা যাবে না।
নড়াবে
পয়সা বানাই দিতে মনে করে, পয়সা বানাই দিতে মনে করে।
হ্যাঁ, টাকা কয় লাখ আনতে পারবা? আনতে পারবা? কোনো টাকা পয়সা আনতে পারবা আমার জন্য? মসজিদ গুলো ভাঙ্গা চোরা, মাদ্রাসা ভাঙ্গা চোরা দিতে পারবা? ইনকাম করো না, টাকা টিউশন করো নাই? হ্যাঁ,
তাদেরকে কিছু খাইতে না খাইতে গা কাঁপায়, সাদিয়া গা খালি
খাইতে মন
ধরো ধরো, তুমি
আমি অনেক আগে দেখা দিছি ওকে,
এবার ধরো। হ্যাঁ,
অনেক আগে দেখা দিছি।
কি দেখাইছি তো
ওর সাথে কথা বলতাম আমি প্রতিদিন, সাদিয়ার সাথে।
কার সাথে? তো সাথে সাথে কথা লাভ কি? তুমি কান্দো কেন? আমি তোমার এখনো মারছি, তোমার এখনই মেরে ফেলবে ইনশাআল্লাহ, দেরি পাবো না, ঠিক আছে? হ্যাঁ, অনেক জ্বালাইছো তুমি, অশিক্ষিত তুমি।
আমি ইচ্ছে করে আসছি আজকে।
আচ্ছা সত্যি করে বলো, তুমি তুমি লেখাপড়া করতে পারছো? সত্যি বলো তো,
সত্যি ভালো লাগে করছি না, আমি আসলে পাগলের মতো হয়ে গেছি।
তুমি কি জন্য পাগল হয়েছো?
ফ্যামিলিকে খুঁজতে খুঁজতে আমি শেষ।
তো তোমার মা বাবা কেউ নাই?
আপনি সবাইকে বোতলে ভরে ফেলছেন।
সবাইকে বলতে বলছি, অনেকগুলো তো মারছে।
পঁচাত্তর কোটি পাঁচ হাজার কোটি পাঁচ লাখ মারছেন আপনি
হ্যাঁ, পাঁচ লাখ মারছে, পাঁচ লক্ষ মারছে, ওরে আল্লাহ। তারপর
এই ঘরটাতে মারছে।
এই ঘরটা মারছে পাঁচ লাখ।
একদিনে একশো করে আপনি মারছেন।
তাই আমি মারতে পারি তোমাদেরকে?
আপনি যেমন করছিলেন।
তাই আচ্ছা শোনো, আমি কি বলি এখন? আমি তো মনে হচ্ছে কি জানি, ওরা যখন ফোন দিয়েছে আমার দেখতে আসতেছে বাস্তব। আমি ওই রুগীকেও বলছি, আমি আমাকে দেখতে আসতেছে, একটা রুগী ভালো হয়েছিল না বাজান, এখন দেখতেছে আসছে কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ইচ্ছে করে আসছি আজকে।
আচ্ছা ইচ্ছা শোনো, আমি কি বলি, এখন যেহেতু সবাই যেহেতু শেষ, অনেক মরছে না, তুমি মরে যাও আর কলমা পড়ে মরো, কেমন?
জি, আমি শেষ। জি,
তুমি মুসলমান না হিন্দু?
মুসলিম।
মুসলিম কলমা বলো তো তাহলে, কষ্ট না ধরা দিয়ে তুমি, হ্যাঁ কালী হচ্ছে তাই না? আচ্ছা আমি কি বলি, তুমি ছেড়ে চলে যাবে আর ডিস্টার্ব করবে না, এরকম ওরা দিয়ে প্রতিশ্রুতি দিতে পারবা? যদি না আসো
ওরা ওয়াদা দিছিল আপনাকে, কিন্তু ওরা জানতো না, ওরা সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, যার কারণে ওরা আমাকে ধরে নেয়, মনে করছে আমি আর কোনোদিন দেশে আসবো না। তাই আপনাকে বলছে ওদের বিশ্বাস, কিন্তু আমি আবার আসছি বিগত পনেরো বছর পর।
তুমি কি আসবা? তুমি কি আর আসবে? যদি ছাড় দিই
না হুজুর, আপনি আমাকে মেরে ফেলেন, আমি আর এখানে।
মারে ফেলতাম।
কি নিয়ে থাকবো, আমার কেউ নেই এখানে।
ও মরে যাবো বলে দেখছো ডাইরেক্ট, মানে ও বলে থাকবে না আর। কি বানাইছে?
আমি ডিসেম্বরে মাসের
আচ্ছা আমি তোমার কি বলি শোনো, তুমি যদি ওরে ডিস্টার্ব না করো, হ্যাঁ, তাহলে আমি তোমাকে কিছু করবো না।
ডিসেম্বর আসছে,
তুমি আমার কাজ করতে জিন যদি বলি যে তোমার নাম কি নাম? নাজিফা। যদি বলি নাজিফা আমার ওই রুগীর জিনগুলো ধরে নিয়ে আসো, আনতে পারবা তুমি? যায় কাজ করতে পারবে?
দায়িত্ব নিতে পারবো আমি এরকম না না,
দায়িত্ব নিতে পারবে না? আচ্ছা কি করতে পারবো তাহলে? আমার কি উপকার করতে পারবো বলো?
আমি কোনো উপকার করবো না, আপনি আমাকে মেরে ফেলেন, আমাকে মেরে ফেলেন।
হ্যাঁ আচ্ছা কাউকে কোনো ফুলের সাথে বিয়ে দিয়ে জিনের সাথে বিয়ে করবা?
না, আমি কিচ্ছু চাই না, আমাকে মেরে ফেলেন। আমার এখানে কেউ নেই পৃথিবীতে, আপনি সবাইকে ধ্বংস করে দিচ্ছেন।
আচ্ছা সবাই যেহেতু মরে গেছে, তুমি তাকে যাও, তুমি ওর যদি ডিস্টার্ব না দাও, হ্যাঁ তুমি তাকে দাও, আমি কিছু করবো না তোমাকে, তুমি ওরও সাইডে চলে যাও।
না, আমি থাকবো না, আমি থাকবো না, না, আমি থাকবো না, থাকবো না।
হ্যাঁ কি জিনিস মধ্যে কি করতাম বলো? পড়াশোনা তো ভাই মারি ফেলে তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আজকের পর থেকে ও সুস্থ, আর কেউ থাকবে না। আমি লাস্ট ছিলাম, কারণ ওরা জানতো না, তাই আমার নাম বলে নাই। আমি আসছি।
আচ্ছা তুমি, আমি কি বলছি শোনো, তুমি একা তাকে যাও না, আমার পাশে থাকবা।
না, আমি থাকবো না এখানে, আমি চলে যাব।
হ্যাঁ কারণ আমাদের সাথে তোমাদের বিয়ে বন্ধন জায়েজ নাই, এই জন্য আমরা বিয়ে সাথে করতেও পারবো না, বুঝলেন?
না,
এগুলো কেউ যদি বলে এগুলো ফাও, বুঝলেন না ভাই? ইসলামে এগুলো জায়েজ নাই।
ডিসেম্বরে কয় তারিখ আসছো তুমি?
তুমি কয় তারিখ আছে ডিসেম্বরের?
বারো তারিখ সন্ধ্যায় আমি দেশে আসছি, তারপরে তেরো তারিখ সন্ধ্যায় সাদিয়ার এখানে আসছি দুবাই।
হ্যাঁ হ্যাঁ কোন রাষ্ট্রে ছিলে তুমি? কোন রাষ্ট্রে ছিলে? তো তুমি কিভাবে জানো সাদের কাছে তোমার বোন ছিল?
আমি দেশে আসার পর খবর নিচ্ছি হুজুর,
হাতে এনেছে খবর?
আশেপাশে হুজুর আমাদের একটা ইয়ে আছে তো, আশেপাশে খবর নিয়ে।
টিম আছে, তো আবার টিমগুলো আসবে না?
না, ওগুলো আসবে না, ওরা হিন্দু।
আসবে না? যদি আসে
আমি বিশেষ করে ওকে ডিস্টার্ব করছি কেন জানেন?
হুম হ্যাঁ বৃহস্পতিবার বৃহস্পতিবার চেষ্টা করছো না?
এই ঈদে ঈদের সময় হুজুর আমি হিন্দুদের অনেক হেট করি,
হুম কি করো?
আমি ঘৃণা করি হিন্দু জাতটাকে।
কাদের? তাই?
ওরা আম্মুকে ঈদের দিন বারবার বলছিলাম কালুরঘাট আমতলা পাঠানোর জন্য। সেদিন হিন্দুদের লগ্ন ছিল,
হ্যাঁ
কিন্তু হাজারবার বলার পরেও ওর বড় বোনের শাশুড়ি বাড়িতে ওরা বলে পাঠাইছে, কিন্তু ও যাইতে চাই ইচ্ছার বিরুদ্ধে পাঠাইছে। হিন্দুদের লগ্ন মাগরিবের আজান পড়তেছিল, হিন্দুদের জিনবুত সব ব্রিজে দৌড়াদৌড়ি, হিন্দুদের লগ্ন তখন ঐশা চলতেছিল পূর্ণিমা,
হ্যাঁ
তখন আজান দিচ্ছে, সাদিয়া ব্রিজে ছিল।
হ্যাঁ।
অনেকে হুজুর ওর উপর গিয়া করছিল, কিন্তু আমি ছিলাম তাই কিছু হয়নি। এরপর পর কিন্তু অনেক কষ্ট পাইছে, মাথা ঘুরাইতো, অনেক বাতাস লাগছিল, অনেক খারাপ লাগতেছিল।
মানে অনেকে মানে ওরে মানে কি ওই পছন্দ করে ফেলছে। হ্যাঁ
ওর আম্মুকে বলছিল আমি সবকিছু ঠিক করছি, এই কারণে আমার মাথা জিত উঠে গেছে।
হুম
ওর আম্মুকে এতবার বারণ করে সত্ত্বেও ওইখানে যাওয়াটাই খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। পরবর্তীতে আমি যদি না থাকতাম তো তিন চারজন হিন্দু জিনগুলো যে খুব বাজে, কালো কাঠ মেরেছে গুলো খুব বাজে, ডাইরেক্ট মেরেই ফেলতো যদি পাইতো।
তাই
ও অনেকবার নদীতে পড়ে যেত, ওর আম্মুকে বলছে, ওর মাথা বারবার ছিল, ও তিন চারবার নদীতে পড়েও যেত। হাজার বারণ করার পরেও ওর আম্মুকে পাঠাইছে।
আচ্ছা মাথা ব্যথা
ওর আব্বু জানতো না এটা।
না, ওরা মজা এসে জানা না, মেয়ের সমস্যা নাই, ভালো সেই জন্য আর কি, ঠিক আছে।
মেয়ে ভালো হয়ে গেছে, হয়ে গেছে, বড় গেছে।
ও যখন যাইতে চাইনি, আমি বলি কি আগের গুলো যাওয়ার আগে বলে গেছিল যে ও যেখানে যেতে চাবে না ওকে জোর না করতে কোথাও, কিন্তু ও হাজার বার যাইতে চাইনি, ও ইচ্ছার বিরুদ্ধে ওকে পাঠাইছে, যার কারণে আমি খুব বিরক্তিকর, কারণ আমি হিন্দুদের একদম পছন্দ করি না।
মনে ভুলে গেছে আর কি, ভুলে গেছে ভুলে গেছে ওরা ভুলে গেছে। আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে,
তাই আমি ওকে প্রতিদিন পড়ালেখা থেকে ডিস্টার্ব করছি, সবকিছু থেকে বিরত না হলেও এরকম মেয়ে না, অনেক ভালো, আজে বাজে কোনো কিছুতে নাই। আমি এই ছয় মাসে বলছি ওরকম কিছু নাই, ওর আম্মুর পছন্দের সবকিছু।
ঠিক আছে, অনেক কথা তোমার নিচে এখন ইনশাল্লাহ তোমাকে হ্যাঁ শেষ করে দিয়ে যাও, আল্লাহ সুর দেখবে শেষ করে ইনশাল্লাহ। রেখে দিই,
এরপর থেকে হুজুর একটু সবাইকে বলে দিবেন আমি তো চলে যাচ্ছি, যে ও কোথাও যেতে না চাইলে যেন জোর করে না পাঠায়।
মুখ বন্ধ করো, আমরা সব তথ্য নিয়েছি, বন্ধ করো। হ্যাঁ।